অনেকদিন পরে। কোথায় সবাই? জলদি জলদি জয়েন হও। পরে আবার চলে এসেছি নতুন একটা লাইভে। সবাই একটু ঝটপট জয়েন হও। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন হও আর কমেন্ট করো আমি ক্লিয়ার আছি কিনা। কমেন্ট করো সবাই যে আমি ক্লিয়ার কিনা, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো বেশি বেশি করে। সবাই কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো আমি ক্লিয়ার আছি কি না।
Hello, hello, hi beauty, hi, so beautiful looking, thank you so much. Hello, hi. সবাই একটু কমেন্ট করো, আমি ক্লিয়ার কিনা একটু কমেন্ট করো তো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। কে কোথা থেকে দেখছো তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাও। You are cute, thank you so much. Rajesh, ওরে বাবা রে। नाम क्या तुम्हारा? हमारा नाम तनुश्री विश्वास। तनुश्री, मेरा नाम तनुश्री। কেউ কোনো উল্টোপাল্টা কমেন্ট করবে না, ঠিক আছে? কেউ কোনো উল্টোপাল্টা কমেন্ট করবে না। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করো একটু। রিয়াজ বয়, বৌদি ভালো আছো? হ্যাঁ গো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো ভাবিজি, হ্যালো। তোমরা সকলে কেমন আছো একটু বলো। তোমরা সকলে কেমন আছো বলো। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই কমেন্ট করো। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে please. You are eyes beautiful, thank you so much গো। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, লাইটটা কম গো। দাঁড়াও, এই লাইটটা জ্বলে না কি একটু দেখি। ও মাই গড, জ্বলেও জ্বললো না। বৌদি ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না তোমাকে, একটু লাইটে আসো। এখন বোঝা যাচ্ছে গো? তোমাকে দেখার পর অনেক ভালো আছি। ও হো গো, तुम्हारी वीडियो अच्छा लगती हो, अच्छा लगती है। Thank you so much. অবশ্যই আমার পাশে থেকো তোমরা এইভাবে, তাহলে আমি একটু সাহস পাবো ভিডিও করতে, ঠিক আছে? You married? হ্যাঁ গো, আমি ম্যারেড। এবারে খুব কিউট লাগছে ওর বাবা গো। আজকে অনেক কদিন আমি লাইভে আসতে পারি না, ভিডিও দিচ্ছি না ঠিকঠাক মতো। ভিডিও আমার শ্যুট করা আছে, কিন্তু ভিডিওগুলো এডিটও করতে পারছি না, দিতেও পারছি না, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, খুব একটা ভালো নেই, ভালো খুব একটা বলতে একদমই ভালো নেই। আজকে একটু সুস্থ হয়েছি, তো আজকে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি।
আমি বাংলাদেশ থেকে দেখছি। ও খুব ভালো গো, খুব ভালো। এইভাবে আমার পাশে থেকো একটু প্লিজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ, তাহলে আমি একটু ভিডিও করার সাহস পাবো আরও। সবাই বলবে তোমরা কে কোথা থেকে দেখছো, এডিট আমি করে দেব, তো আমি খুব সুন্দর এডিট করতে পারো হো গো। আমি ঠিকঠাক তেমনভাবে পারি না, তবে চেষ্টা করি, কারণ নিজের ভিডিওকে এডিট করে দেবে বলো, সব সময় তো আর সবাইকে দেওয়া সম্ভব না, ঠিক আছে। তোমার শরীরটা এতটাই খারাপ, জ্বর এসছে, ঠান্ডা লেগেছে, তার জন্য একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে। অসুবিধা নেই, আবার আসবে ভিডিও নতুন নতুন, তোমরা শুধু একটু আমার পাশে থেকো। সবাই একটু কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো আর কে কে আজকে নতুন লাইভে সে সাবস্ক্রাইব কি, আমিও সাবস্ক্রাইব করে দিয়েছি। ও thank you so much গো, অনেক অনেক ধন্যবাদ যে যে সাবস্ক্রাইব করেছো। প্লিজ একটা লাইক করে দিও আমার এই লাইভটাকে, প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো সবাই। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। সুরেশ I love you, ওরে বাবা গো। সবাই একটু কমেন্ট করো বেশি বেশি করে। সবাই একটু সাবস্ক্রাইব করো, লাইক করো। সবাই বেশি বেশি করে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো আমাকে একটু জানাবে প্লিজ। কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে আমাকে যে তোমরা কোথা থেকে দেখছো, তাহলে আমি একটু খুশি হব। I like you I, ওরে বাবা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি একটু খুশি হব। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো। রিয়াজ বয় বৌদি একটা কথা বলবো? হ্যাঁ বলো গো, হ্যাঁ বলো।
Suresh, your smile are so cute. কি বলছো? তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না কেন গো? স্মাইল প্লিজ। আজকে একটু অসময়ে চলে এসেছি লাইভে, ঠিক আছে? একটু অসময়ে লাইভে চলে এসেছি, সবাই একটু মানিয়ে গুছিয়ে নাও। অসময়ে লাইভে চলে এসেছি। এই টাইমে কিন্তু আমি লাইভে আসি না, ঠিক আছে? এই টাইমে আমি লাইভে আসি না, আজকে এসেছি। সবাই একটু লাইক করো, লাইক করো। কেউ তো লাইক করছো না গো, লাইক করছো না, কমেন্ট করছো না কেন? রিয়াজ বয়, আমি রানীহাটি থেকে দেখছি। ও খুব ভালো গো। রানীহাটির কোথায় গো? আমি ঠিক চিনলাম না। সবাই একটু লাইক করো। বেশিক্ষণ লাইভে থাকবো না আজকে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না। আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না। সবাই লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। Suresh, I like and subscribe, thank you so much. সবাই বেশি বেশি করে কমেন্ট করো।
I am from Tamil কি Tamil Nadu, Tamil Nadu. You from Ranaghat, Ranaghat গো। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো গো, বেশি বেশি করে কমেন্ট করো। লাইটটা খুবই কম, একটা লাইট জ্বলছে না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। You married? হ্যাঁ গো, আমি ম্যারিড। রিয়াজ বয়, বৌদি মেসেজটা পড়ছো না নাকি? কোন মেসেজটা গো? কোন মেসেজটা বলো? সব মেসেজই তো পড়েছি গো। সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো। আর অবশ্যই সবাই কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, আর বেশি বেশি করে কমেন্ট করো। বাবারে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে হবে বলো? কমেন্ট করো। কমেন্ট করো, একটু কমেন্ট করো। রিয়াজ বয়, আমি একাই 100 কমেন্ট করে ফেলেছি। কোথায় গো, কোথায় 100 কমেন্ট করেছো? তোমাদের সবার কমেন্ট নিয়েও 100 হয়নি গো।
রিয়াজ বয় বৌদি, কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? আজকে মাছ হয়েছিল, তারপরে চিকেন হয়েছিল, আর কিছু না গো, আর ভাত। রিয়াজ বয়, <laughs> রাতে যাব, কি রান্না করবে? তুমি আমার বাড়ি চিনবে না গো, কি করে আসবে? কি আর রান্না করব, কিচ্ছু রান্না করব না। চিকেন এখনো অনেকটা আছে, চিকেন আমি একা খাই, অনেকটা আছে। ঠিক আছে, আমাকে একটু জল দেবে? এই নাও, খেয়ে নাও গো, এই নাও। আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না। You have children? No. তুমি এত ইংলিশে বলছো কেন গো? তুমি বাংলা বলতে পারো না? বাংলাতে SMS করো, বাংলাতে কমেন্ট করো। আমি এত এত ইংলিশ বুঝি না, আমি এত ইংলিশ বুঝি না গো, আমি বাঙালি, বাংলা বুঝি শুধু। আজকে আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে? আমার ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা ভালো নেই অত একটা। I don't know Bangla, sorry. তুমি বাংলা বুঝতে পারো, বলতে পারো না, এটা কেমন কথা বলো তো? এটা কেমন কথা? দাদা কোথায় আছে? কাজে আছে গো।
কেউ লাইক করেনি, একজনা লাইক করেছে, তাছাড়া কেউ লাইক করেনি, ঠিক আছে? একজনা লাইক করেছো, কিন্তু তাছাড়া বাদ বাকি কেউ লাইক করনি। লাইকটা শুধু আমিই করেছি, আর কেউ করেনি। ও বুঝলাম, না করলে আর কি করা যাবে বলো? লেখাটা ভুল হয়েছে, সরি। না না ঠিক আছে, আমি ঠিকঠাক করে দিয়েছি। আজকে আর কেউ এখন লাইভে জয়েন হবে না, ঠিক আছে? এত রাতে আর কেউ জয়েন হবে না। আমি এর টাইমে কিন্তু লাইভে আসি না, শুধুমাত্র আজকেই এসছি। কালকে থেকে ঠিকঠাক টাইমে আসবো, সবাই একটু জয়েন হয়েও, ঠিক আছে? সবাই জয়েন করো কালকে থেকে। আজকে ভুল টাইমে চলে এসেছি লাইভে। বৌদি তোমার ভিডিও তো কেউ দেখছে না, আমি একা দেখছি। হ্যাঁ গো, কেউ দেখছে না, সে তো বুঝতেই পারছি, কারণ আমি তো এই টাইমে লাইভে আসি না, ভুল টাইমে আজকে লাইভে এসেছি, তার জন্য তো কেউ আসছে না। ভুল টাইমে লাইভে আসলে কি কেউ আসে বলো? এই টাইমে তো আমি লাইভ করি না, তাই না? আচ্ছা, আমিও আর লাইভে বেশিক্ষণ থাকবো না, কালকে থেকে ঠিকঠাক টাইমে আসবো, ঠিক আছে? সবাই একটু জয়েন করো কষ্ট করে। আচ্ছা, আজকে লাইভটাকে এখানেই এন্ড করছি আমি। আজকে লাইভটাকে এখানেই এন্ড করছি, কালকে থেকে ঠিকঠাক টাইমে লাইভে আসবো, অবশ্যই সবাই জয়েন হয়েও, ঠিক আছে? অবশ্যই সবাই জয়েন করো। বৌদি একটা গান শুনিয়ে দাও প্লিজ। ওরে বাবারে, আমার এই ফাটা গলায় কি গান শুনবে গো? আমার এই গলায় গান আমি পারি না।
I love you. ওর বাবারে, আমি তো গান পারি না গো। আমার এ গান শুনলে পরে ভূতও পালাবে। আর আমি তো গান জানি না, সত্যি বলছি জানি না, ভুলভাল গান জানি। কালকে কটায় লাইভে আসবে একটু বলে দাও। ওই 3:30, দাঁড়াও বলছি, 3টে 3:30 নাগাদ, ঠিক আছে? ওই 2:30, 3টে কি 3:30 এর মধ্যে চলে আসবো, 1.5 ঘন্টার মধ্যে, ঠিক আছে? 2:30, 3টে আর 3:30-র মধ্যে চলে আসবো। আচ্ছা, কালকে সবাই লাইভটাই জয়েন করো, ঠিক আছে? আজকে এখানেই এন্ড করছি, আজকে এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।